নমস্কার বন্ধুরা, নদিয়া হরিণঘাটা md goat farm-এর পক্ষ থেকে আমি গণেশ দত্ত আপনাদের সামনে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার লাদেন আর সম্রাট দুটোই বিডার, তারা কিন্তু খেলা করছে। এগুলো অনেকটা দেখতে লড়াইয়ের মতো হলেও আসলে এটা কিন্তু একটা খেলা। তো ছাগলের সারাদিন যদি আপনি আটকে রাখেন ঘরের ভেতরে বা খামারে, তাহলে ওরা কিন্তু সেইভাবে খেলাধুলা করতে পারে না। তো খেলাধুলা করলেও ওদের শরীরের যে একটা এক্সারসাইজ সেটা কিন্তু হয়, এবং এই যে মাঠে চড়িয়ে যে খাওয়ানো, তারও কিন্তু একটা বিশাল উপকারিতা বা গুণ আছে। এই প্রচণ্ড গরম আপনারা কম বেশি সবাই জানেন। তো আজকে সকালবেলা এখন এই সাড়ে আটটা বাজে, আকাশের ওয়েদারটা একটু মেঘলা আছে, এই দেখতে পাচ্ছেন আকাশের মেঘ। তো ওয়েদার খুবই ভালো, একটু হাওয়া বইছে হালকা করে। আপনারা সবাই জানেন নিম্নচাপের জেরে যে ঝড় আসছে তার আগের যে পূর্বাভাস বা চিত্র। তো ছাগলগুলো বের করে দিয়েছি, খাওয়া দাওয়া করছে, কেউ লড়াই করছে, কেউ দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে। এর ফলে ওদের শরীরের যে একটা নাড়াচাড়া বা এক্সারসাইজ বা মনের যে একটা আনন্দ খুশি, সেটা কিন্তু খুবই ভালো হচ্ছে, এবং এটা কিন্তু অবশ্যই প্রতিটা ফার্মেই কিন্তু দরকার। এই দেখছেন কত সুন্দর, আমি একটু কাছে ধরার চেষ্টা করব। লাদেন আর সম্রাট, ধীরে ধীরে লাদেনও এখন বড় হয়ে উঠেছে, সবাই খেলাধুলা করছে। তো যে এই যে মুক্ত পরিবেশ, এই যে মুক্ত পরিবেশ, ভিডিওটা একটু কাঁপছে, এরা আবার দৌড়াদৌড়ি করছে। এই যে মুক্ত পরিবেশে এদের যে চড়ানোর যে উপকারিতা, তা কিন্তু আগের ভিডিওতেও আমি অনেক অনেক বলেছি। তো ফ্রেন্ড, ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এটা কমেন্ট করবেন। এই বলে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।